জাতি হিসাবে আমরা কত খারাপ, এটার পরিচয় আর কিভাবে দেওয়া যাবে এটা আমি বুঝে উঠতে পারি না। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু দুই মিনিট আমার এই কথাটা শুনে যান। ওই সমস্ত মূর্খ বান্দাদেরকে একটু জানাবেন, একটা ছেলের ক্যারিয়ার নষ্ট করার জন্য এলাকার মানুষ যথেষ্ট। ইভেন একটা ছেলে যখন চেষ্টা করে আমি একটু উপরে উঠবো, তখন এলাকার মানুষ তার পা ধরে কিভাবে নিচে নামানো যায় ওই চেষ্টা করে। এর কারণ কি? অমুক রিক্সা চালক তার ছেলে কেন পুলিশের অফিসার হবে, অমুক রিক্সা চালক তার ছেলে কেন সেনাবাহিনীর সদস্য হবে, অমুক ভ্যান চালক তার ছেলে কেন নৌবাহিনীর অফিসার হবে। এটা এলাকার মানুষ অনেকেই ভালো চোখে নেয় না। এর কারণ কি? কারণ আমার ছেলে যেটা হতে পারে না, অমুকের ছেলে সেটা কেন হবে? এর মূল কারণ কি? মূল কারণ সেটা পুলিশ ভেরিফিকেশন। আমি একটা উদাহরণ দিই, বাস্তব উদাহরণ। এই যে যেমন বাংলাদেশ পুলিশের কনস্টেবলের এই মাঠে কিন্তু অনেকেই সিলেক্টেড হয়ে গেছে রিটার্ন পরীক্ষায়, এখন তাদের ভাইবার কার্যক্রম চলতেছে। যখন একটা পুলিশ অফিসার ওই এলাকাতে যাচ্ছে যে দেখি শাহ আলম নামে যে ছেলেটা এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের রিটার্ন পরীক্ষায় টিকে গেছে, ও জীবন বৃত্তান্ত একটু সংগ্রহ করে নিয়ে আসি। যাচ্ছে সে পুলিশ অফিসার চায়ের দোকানে, জিজ্ঞাসা করতেছে অমুকের ছেলেটা কেমন। মাশাল্লাহ, এখানে তো কিছু সদস্য থাকবে ভালো, তারা বলবে যে ঠিক আছে অমুকের ছেলেটা চাকরি হলে আমাদের এলাকার সুনাম হবে, এলাকার একটা পাওয়ার হবে, একটা প্লাস পয়েন্ট হবে, তারা তো ভালো। বাট কতিপয় কিছু মূর্খ আছে, গণ্ডমূর্খ, এগুলা কি করবে, যেটা তার নাই সেটাও লাগাই দিবে। যেমন অমুকের ছেলে বিয়ে করে নাই, বলবে যে দুইটা বউ আছে। অমুকের ছেলে রিলেশন করে নাই, বলবে রিলেশন করে দুইবার বাড়া গেছিল। অমুকের ছেলে মাদকদ্রব্য সেবন করে না, বলবে যে সে মাদক ব্যবসায়ী। অমুকের ছেলের কোনো ক্রিমিনাল কেস নাই, ফৌজদারি দণ্ডপ্রাপ্ত আসামি হয় নাই, বলবে যে তার বাবা দশ বছর জেল খাটছে। অমুকের ছেলে কোনো বখাটে কাজের সাথে সম্পৃক্ত নাই, বলবে সে এলাকার সবচেয়ে বড় বখাটে। এই রিপোর্টটা যখন পুলিশ এটা কালেক্টেড করে ভেরিফিকেশনের জন্য, তখন কিন্তু ওই ছেলেটার স্বপ্ন শেষ হয়ে যায়। কিন্তু ওই ছেলেটা পুলিশের মাঠে এক মাস ধরে যে পরিশ্রম করতেছে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন যে পরিশ্রম করতেছে, সেই পরিশ্রমটা তো ওই ব্যক্তি কখনো করে নাই। ওই পরিশ্রমটা শুধুমাত্র যে করতেছে আর যার ফ্যামিলির থেকে যে আসতেছে ওই বাবা মাই জানে যে ছেলেকে নিয়ে কত স্বপ্ন দেখতেছে। কিন্তু এই স্বপ্নটা একটা তুচ্ছ মুখ দিয়ে কথা বলতে তো মানে কোনো কষ্ট হয় না, এই কথা বলেই কিন্তু শেষ করে দিচ্ছে। সো আমি অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেশের যে প্রান্ত থেকে দেখতেছে, আপনার এলাকার একটা ছেলে যদি কখনো মানুষ হতে পারে, ওই ছেলেটা কখনো না কখনো আপনার উপকারে আসবে, এটা ধরে নেবেন। যে কোনো বিষয় হতে পারে, দেখা যাবে সে কোনো একটা রাষ্ট্রীয় বড় কাজে আছে বা সে কোনো একটা বড় দায়িত্বে আছে, সেখানে যদি আপনি যান কোনো সাহায্যের জন্য, দেখবেন ওই পরের মানুষ যে সাহায্যটা করবে না, আপনার নিজের মানুষ সাহায্য করার জন্য দৌড়ে চলে আসবে যে এটা আমার আত্মীয়, এটা আমার এলাকার মানুষ।
এদের সাথে আমার ওঠা বসা ছিল, এদের সাথে আমার চলাফেরা ছিল। সো ভুলেও যদি কোনো ছেলের গোপন কিছু লুকানো যায়, আল্লাহ কিন্তু আপনাকে খুব ভালোবাসবে। যদি কোনো কিছু লুকানোর দরকার হয় যে হ্যাঁ তার রিলেশন আছে, তার কোনো অসম্পৃক্ততা আছে, অনৈতিক কিছু আছে, আপনি সেটা হাইড আউট করে দেন। আপনার এলাকার সম্মান বাড়বে, আপনার ওই এলাকার যে পরিবারটা ইস্টাবলিশড হবে, প্রতিষ্ঠিত হবে, সে আপনাকে মূল্যায়ন করবে। সো এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, তাদেরকে একটু দেখাবেন, যাতে আমরা জাতি হিসাবে একটু সবার জন্য ভ্রাতৃত্ববোধ আনতে পারি। ধন্যবাদ।